জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অপার করুণায় শ্রীমদ্ভগবদ্গীতা জ্ঞান গঙ্গায় ক্রমবর্ধমান অবগাহন করে চলেছি। আজ এই সময় অর্থাৎ এই বৈশাখ জ্যৈষ্ঠ মাস আমাদের গ্রীষ্মকাল, অত্যন্ত গরম। এই গরমের মধ্যে একমাত্র শীতলতা আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বারাই হয়। অর্থাৎ দেহে তাপ, তৃষ্ণা, ঠান্ডা ইত্যাদি ইত্যাদি বৃত্তিগুলির সঙ্গে যুক্ত, কারণ এই দেহ অপরা প্রকৃতির দ্বারা ভগবান পরিচালিত করেন, পরিগঠিত করেছেন ঠিকই, যেগুলি পাঁচটা তত্ত্বের মাধ্যমে এবং তিনটি অন্তর্তত্ত্ব বা অন্তঃকরণের তিনটি উপাদান এবং বহিঃকরণের পাঁচটি তত্ত্ব, অগ্নি, পৃথিবী, বায়ু, জল, আকাশ, মাটি আর বাইরের ভেতরের বুদ্ধি, চিত্ত এবং অহংকার। মনটি আলাদা ধরা হয়েছে একটি ইন্দ্রিয় বিশেষ। এই সমস্ত দ্বারা ভগবান এই জড় দেহ সৃষ্টি করেছেন। এতক্ষণ আমরা ধ্যান যোগে গিয়ে শ্রীহরি ক্ষমা করবেন, জ্ঞান বিজ্ঞান যোগে আমরা এই কথাই শুনলাম। আজকে আমরা অষ্টমতম শ্লোক আস্বাদন করব। অষ্টমতম শ্লোকে ভগবান সেই পরমাত্মা যে সমস্ত সৃষ্টির মূল এবং তার বিস্তার কোথায় কোথায় আছে, ভগবান অষ্টম শ্লোক থেকে শুরু করছেন। চলুন আমরা সেই কথায় অবশ্যই অবগাহন করব, কিন্তু তার আগে আমরা ভগবানের কথা অর্থাৎ শ্লোকটি, মূল শ্লোকটি আমরা আস্বাদন করব। ভগবান অষ্টমতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন জ্ঞান বিজ্ঞান যোগে যে রসোহাম্যাপ্সু কৌন্তেয়া প্রভাপ্সে শশী সূর্যয়োঃ প্রণবঃ সর্বদেবেষু শব্দাখে পৌরুষং নসো। ভগবান বলছেন, হে কৌন্তেয়, জলের মধ্যে আমি রস, সমস্ত সূর্য চন্দ্র ইত্যাদির মধ্যে আমি তাহার রশ্মি, বেদের মধ্যে আমি প্রণব অর্থাৎ ওমকার, এবং পুরুষগণের মধ্যে আমি পুরুষার্থ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, যেটি চারটি একসঙ্গে পুরুষার্থ বলা হয়, সেই পুরুষার্থ রূপে ভগবান বিরাজমান। অর্থাৎ এর মানে কি? সূর্যচন্দ্রের রশ্মি মানে কি? সূর্যচন্দ্র তো রশ্মিরই প্রকাশ, তাই না? তাই তার মধ্যে ভগবানই পরমাত্মা তত্ত্ব একমাত্র বিদ্যমান। এবার বলছে বেদের মধ্যে প্রণব, বেদের মধ্যে প্রণব শব্দের অর্থ কি? বেদের মূল তত্ত্ব কি? ওমকার, যা ব্রহ্মস্বরূপ। ওম বেদের মূলম, ওমকার, ওমকারম মূলম তুরিয়ম, তুরিয়মের মূল, যা বেদের মূল তত্ত্ব।
এবং বলছে পুরুষ গণের মধ্যে পুরুষার্থ, অর্থাৎ আমাদের প্রকৃত তত্ত্ব কি? পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এর দ্বারা আমরা ভগবান প্রাপ্তি করতে পারি, এর দ্বারা আমরা মুক্তি পেতে পারি। কি? ধর্ম আচরণ, ধর্মের দ্বারা অর্থ এবং অর্থের দ্বারা কাম, কামনা পূর্তি, কামনার দ্বারা মোক্ষ। ভগবান বলছে পুরুষার্থরূপে ভগবান বিরাজ করেন, অর্থাৎ পরমাত্মা তত্ত্ব ছাড়া আমরা অসম্পূর্ণ। তাই ভগবান সেই পরমাত্মা তত্ত্ব অর্থাৎ নিজেকে সমস্ত সৃষ্টির মধ্যে কিভাবে ব্যাপ্ত করে রেখেছেন সেই কথা আজকের এই শ্লোকে বললেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমরা পরে পরবর্তী শ্লোক নিয়ে পরের দিন ফিরে আসছি। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।